তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো বলো।
সো হে গাইস, শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো ফাইনালি ভাই আজকের ব্লগটা স্টার্ট করছি ঠিক অমিতার দোকানের সামনে থেকে। তো ভাই আজকে যাব বিজয়ের দিদির বিয়েতে। এখন যাবো একটা গিফট দোকানে, গিফট দোকান থেকে ওইখানে কিছু সামানপত্র নেওয়ার আছে, যে কিচেনের সেট যাবতীয় যা যা আছে সব কিছুই নেবো। এখানে সবাই ভাইরা দাঁড়িয়ে আছে, কথা বল।
মানে হচ্ছে স্টিলের জিনিস নিবি না হচ্ছে ফাইবারের জিনিস নিবি? যদি ফাইবারের জিনিস নিস তাহলে গিফট দোকান যেতে হবে, আর যদি স্টিলের জিনিস নিস তাহলে ই দোকানে গেলে হবে, স্টেশনারি দোকান গেলেই পাই যাবে।
বাজারে পাই যাবে, আর একটা কমে হবে বাজারে এসে।
আচ্ছা, যে কোনো দোকানে,
ওরা পেটে হিসাবে তখন বলবে।
যে কোনো দোকানে গেলেই তো হবে বে।
প্লেট হিসাবে তো ধরবে পুরো।
হ্যাঁ, আর আমরা তো পেটে দিচ্ছি না।
না না, প্যাকেটিং করবো, প্যাকেটিং করবো।
হ্যাঁ, প্যাকেটিং করলেই ভালো হবে।
ওই শুন,
A few moments later.
দেখো, ধরে দেখো,
ও অনেকটাই আছে।
অনেক ভালো হয়েছে, এইরকমই চাই আর কি।
ভারী হবে
এটা নাহলে দুটা নিয়ে নেবো।
50 টাকা করে এগুলো।
এটা কিন্তু ঠিকঠাক হবে, বুঝতে পারছো? তবে এটা ঠিকঠাক হবে না রান্না করো?
রান্না তুই করবি তো?
কত টাকা? কত টাকা হলো?
অনেক টাকা দিচ্ছে।
অনেক টাকা দিচ্ছে তো। তবে ঠান্ডা খেতে 10 টাকা কম তো।
ফোনটাতে পাওয়ার বাটনটা অফ করা হয়ে গেছিল। তো আমরা এখন অপুদার দোকানে এসেছি, ভাস্কর দা এসেছি, আমরা সবাই মিলে এসেছি। তো ভাস্করদার ব্লগটা আমি কন্টিনিউ করছি, ঠিক আছে। তো আমরা নিয়েছি এই যে জিনিসগুলো, বেশ বেশ আরও কিছু জিনিস চাই যেগুলো হচ্ছে তোমার মানে কম টাকায় বেশি বেশি।
বেশি বেশি বড় জিনিস দরকার আমাদের, কম টাকায় বেশি বাজেটের জিনিস দরকার।
হ্যাঁ, তো এখন আরো আপাতত মগ টগ এগুলো দেখছি, মানে এমন এই যে দেখছি এবার কম টাকায় কিছু দেওয়া যায় কিনা।
এদিকে দেখা যায়, এদিকে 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 এদিকে।
ছোটটা কত? 190।
ওটা যদি 120 যদি দিই তোমার কোনো আপত্তি আছে? এই এবার এটা 120 লাগা, দেখ এরকম করিলা কোনটা নিবি দেখ।
2, 3, 4। 50 টাকা
100, ঠিক আছে।
বেশি ভাবে দিয়েছিল।
ছোট হচ্ছে আমার টাকা।
ফেরত দাও, ফেরত দাও।
আরে আমি বললাম না, আমি না
এই জন্য ভাই বলছে বেশি হচ্ছে বেশি।
না না বেশি, আমি বলি যেটা দিল না বেশি ছিল, আবার
এই অপুদা, তোমার দোকানে আসতে হলে তাহলে কোনটা দিয়ে আসতে হবে বলে দাও একটু, কোন রাস্তাটা দিয়ে আসতে হবে?
এই তো রাস্তাটা দিয়ে
মার্কেটটা তোমার কোন এরিয়ার মধ্যে পড়ছে?
আমারটা বডিমোড়া বাস স্ট্যান্ডের মাঝামাঝি, মানপাড়া প্রাইমারি বিদ্যালয় 1 নম্বর।
ও ঠিক আছে, আপাতত আমরা এখন যাবো, সবকিছু কেনাকাটা হয়ে গেল জাস্ট এইমাত্র। আর কিছু কেনার আছে কি?
আরে আমরা এদিকে কিনে নিয়েছি আরো।
হ্যাঁ, আর কিছু কিনবি কি?
না
তো চলো ভাই, এই পরে যাবো, এখন প্যাকেটিং করবো, প্যাকেটিং করে দেন তারপরে অমিতার দোকানে প্যাকেটিংটা হবে, তারপরে দেন একদম ড্রেস ফ্রেস পরে একদম দেখা। আমরা এখন দোকান থেকে জাস্ট এইমাত্র আসলাম অমিতার দোকানে। তো এই যে এখন এই পেটিটার মধ্যে আমাদের যে কিনলাম যে জিনিসগুলো, সেগুলো হচ্ছে সামানপত্র এখন রাখা আছে। পলিথিনটা আরও কি করতে দিচ্ছে।
পলিথিনও দেবো।
তো আবার তার সাথে সাথে আবার এইখানে চিপস প্যাকেট নিয়ে আনা হয়েছে, এটাও এখন পেটির সাইডে পুরো একদম পুরো প্যাকেটিং করে পুরো সাজানো হবে। তো ভাই বিশাল গরম, সেরা সেরা লেভেলের এখন গরমটা লাগছে। তো যাই হোক ভাই, এখন পেটি এখন সাজানো হোক, তারপরে দেন কথা হবে। কোনটা খুলবে? হ্যাঁ খুলে দে, খুলে দে, খুলে দে।
A few minutes later.
তো অলরেডি গাইস ড্রেস পরে কমপ্লিট। তো বাড়িতে যেয়ে করে একটু রেস্ট নিয়ে জাস্ট এইমাত্র ভাই আসলাম অমিতার দোকানে। তো এখন আপাতত সবাই আছে ওইখানে। ভাই অতক্ষণ ধরে 1-2 ঘন্টা সময় লাগলো ভাই জিনিস কিনতে। তো এই যে আমাদের প্যাকেটিং করা কমপ্লিট। চিন্টু আমাদের ওইখানে আছে, হ্যাঁ চিন্টু আমাদের ওইখানে। আবে এগুলো রাখে দে, তাহলে কি করতে হবে? আমাদের এখন ফুল গ্রুপ হেঁটে হেঁটে ঢুকছে রাস্তা দিয়ে, আর সবাই আমাদেরকেই তাকিয়ে আছে। যাই হোক ভাই চলো ভেতরের দিকে যাওয়া যাক। না দেখি না তোর ক্যামেরাটা দেখিলা, তোর ক্যামেরাটা দেখিলা। তো গাইস শেষমেশ পর এখন খাবার টেবিলে এসে করে বসলাম।
একটু
তো 2-3 ঘন্টা পর, ঠিক আছে।
পড়ছে না এটা।
তো যাই হোক ভাই এখন সবার প্রথমে দিকে চলে
আবে ফোনে জল পড়ে গেছে বে।
হাতে একটু জল দে, দে না ভাই।
লাস্টে দিবে না পাতা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে খুব কম আছে, তাই তোমরা গাছ লাগাও, পাতা পাতা যেমন হয় পাতা বাঁচাও।
পাতা বাঁচাও।
তাই যখন আমরা এখন শাল পাতা দেখাচ্ছি, তোমরাও খাবে শাল পাতায়, গন্ধ হেভি, ঠিক আছে। এই যে শাল পাতায় কাঠি নাকি গলায় ফেসে যায়,
কিছুদিন পর বাঁশ পাতা।
বাঁশ পাতায় বাঁশ গাছ লাগাবে তোমরা বন্ধুরা। ইয়ে রাবণ পুরো দেখাবে কি বলে শিয়াল বেড়াবে রাস্তার সামনে শিয়াল বেড়াবে।
তো চলো ভাই, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকে, ভালো থাকে, love you, take care, bye bye.
Bye bye.